অনলাইন প্রতারণা থেকে বাঁচার সহজ উপায়গুলো কি কি? প্রথম যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনারা অচেনা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আমাদের ফেসবুকে বা মেসেঞ্জারে এখন দেখা যাচ্ছে অনেকেই বিভিন্ন লোভনীয় অফারের লিঙ্ক বা পুরস্কারের লিঙ্ক বা বিভিন্ন প্রকার লিঙ্ক দিয়ে থাকে। দেখা যাচ্ছে রবি বর্ষপূর্তি উপলক্ষে 10 জিবি অফার, যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে 10 জিবি অফার পাবেন, বা বিভিন্ন ধরনের পুরস্কারের লোভ দেখায়। এরকম প্রতারণার ফাঁদে আপনারা কখনোই পড়বেন না। এই লিঙ্কগুলোতে ক্লিক করার ফলে দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টের সকল তথ্য হ্যাকারদের কাছে চলে যায়। এ ধরনের স্পাম লিঙ্কে আপনি কখনোই ক্লিক করবেন না। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে ওটিপি। আপনি যখন কোনো অনলাইনে অ্যাকাউন্ট করেন, এই অ্যাকাউন্টগুলো হ্যাকাররা কী করে, রিসেট করার চেষ্টা করে। রিসেট করলে আপনার কাছে ওটিপি আসে। এই ওটিপিটি কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। এই ওটিপি কখনোই কাউকে দিবেন না। যদি ওটিপিটি আপনি এই হ্যাকারদের সাথে শেয়ার করেন সেক্ষেত্রে আপনার অনলাইন অ্যাকাউন্টটি বেহাত হয়ে যেতে পারে। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড আপনারা তৈরি করবেন। অনেকে দেখা যায় আপনারা অনলাইন অ্যাকাউন্ট করেছেন, নিজের মোবাইল নাম্বার দিয়ে দেন, এর মাধ্যমে কিন্তু খুব সহজে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনি অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড বলতে সেখানে বোঝা যাচ্ছে আপনারা বড় হাতের অক্ষর, ছোট অক্ষরের অক্ষর, বিভিন্ন ধরনের স্পেশাল ক্যারেক্টার এগুলো যুক্ত করুন এবং পাসওয়ার্ডটা সবসময় চেষ্টা করবেন আটটা অক্ষরের বেশি দেওয়ার জন্য। যদি আপনার পাসওয়ার্ড যত কম বর্ণের বা অক্ষরে দিবেন তত আপনার পাসওয়ার্ডটা আপনার দুর্বল হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন অনেক বড় একটা পাসওয়ার্ড দিতে, যাতে আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখা যায়। পরবর্তী যে বিষয়টি হচ্ছে আপনার অনলাইন অ্যাকাউন্টে সবসময় 2FA চালু করবেন, অর্থাৎ 2 ফ্যাক্টর সিকিউরিটি, এটি সবসময় আপনারা চালু রাখবেন। এটি চালু রাখলে দেখা যাচ্ছে আপনি যখন কেউ যদি আপনার হ্যাকার পাসওয়ার্ড জানে, তারপরেও সে যখন আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে চাইবে আপনার কাছে একটি কিন্তু কোড আসবে, যেটাকে আমরা একটু আগে ওটিপি কোড বললাম। এই কোডটি না দেওয়া পর্যন্ত সে কিন্তু আপনার অ্যাকাউন্টে নিয়ন্ত্রণ নিতে পারবে না বা অ্যাক্সেস নিতে পারবে না। এই জন্য আপনারা সবসময় 2FA on করে রাখবেন। এটি অন করে রাখলে দেখা যাচ্ছে কোনো কারণে যদি আপনার পাসওয়ার্ডটি হ্যাকার জেনেও যায়, তারপর আপনার অ্যাকাউন্ট সে নিয়ন্ত্রণ নিতে পারবে না বা সে আপনার অ্যাকাউন্ট সে প্রবেশ করতে পারবে না। পরবর্তী যে বিষয়টি সেটি হচ্ছে অ্যাপ ডাউনলোড। অ্যাপ ডাউনলোড সবসময় আপনারা অফিসিয়াল স্টোর থেকে করবেন। যারা আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা সবসময় যে কোনো অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। অনেকে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন প্রিমিয়াম ভার্সন বিভিন্ন রকম স্পাম ওয়েবসাইট থেকে আমরা কালেক্ট করি, সেটা কালেক্ট করে ডাউনলোড করি। এটি করবেন না। এটি করলে দেখা যাচ্ছে আপনার যে ফোনের সিকিউরিটি ব্যবস্থায় আপনার ত্রুটি ধরা পড়ে এবং পরবর্তীতে হ্যাকাররা খুব সহজে আপনার ফোনকে তাদের নিয়ন্ত্রণে নিতে পারে। এজন্যই আপনারা সবসময় প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন এবং অন্য কোনো সাইট থেকে ডাউনলোড না করার চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।